ভালোবাসার রং কি এতটাই ফিকে হয়ে যায় যে সে রক্তের রঙে মিশে যায়? যেই হাতগুলোতে একসময় ছিল নির্ভরতা, সেই হাতগুলোই কি হয়ে ওঠে সবচেয়ে বড় ঘাতক? আজ থেকে মাত্র কিছুদিন আগের কথা, গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার কাঁটাবাড়ি গ্রাম। একটা সাধারণ শনিবার সন্ধ্যা, তখন ঘড়ির কাঁটা প্রায় রাত ৮:৩০। গ্রামের সাধারণ জীবন যেন এক মুহূর্তে থমকে গিয়েছিল। বাতাসে এক চাপা আর্তনাদ। সবার কাছে প্রিয় মুখ শিউলি বেগম, যিনি ৩৫ বছর বয়সের যেন এক হাসি খুশি নারী ছিলেন, হঠাৎ করেই তার জীবনের প্রদীপ নিভে গেল। তার স্বামী ফরিদউদ্দিন, যার সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক, সেই মানুষটির হাতেই প্রাণ হারালেন শিউলি। শুধুমাত্র সন্দেহের বশে, পারিবারিক কলহের জেরে এক নিষ্ঠুর রাতে নির্মম শিকার হলেন তিনি। যখন পুলিশ এসে শিউলির মরদেহ উদ্ধার করে, তখন চারপাশে এক গভীর নীরবতা নেমে আসে। সেই নীরবতা শুধু রাতের নিস্তব্ধতা ছিল না, তা ছিল এক অগণিত হৃদয়ের আর্তনাদ। শিউলির ৮ বছরের ছোট্ট ছেলেটি তখন কি ভাবছিল? যে নিষ্পাপ চোখে সে বাবাকে দেখত, সেই বাবাই আজ তার মাকে চিরতরে কেড়ে নিয়েছে। তার খেলার সঙ্গী, তার আশ্রয়, তার পৃথিবী, সব কিছুই এক আঘাতে শেষ হয়ে গেল। শিউলির বাবা শরীফ মিয়া ড্রাইভার, তার কান্না যেন শেষ হচ্ছিল না। আমার মেয়েটাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, তিনি বারবার এই কথাটাই বলছিলেন। একজন বাবার চোখের সামনে তার মেয়ের এমন করুণ পরিণতি দেখা, এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? তিনি হয়তো মেয়ের বিয়ের সময় অনেক স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই স্বপ্নের ওপর আজ শুধুই অশ্রু ঝরে পড়ছে। ভাবুন তো, গ্রামের সেই সাধারণ বাড়িতে আজ কি ভয়ঙ্কর নীরবতা! যে উঠানে একসময় শিউলির হাসি শোনা যেত, আজ সেখানে কেবলই বিষাদ। যেখানে খেলা করত শিউলির ছেলে, সেখানে এখন কেবলই এক শূন্যতা। প্রতিবেশীরা দূর থেকে দেখছে আর ফিসফিস করে কথা বলছে। তাদের চোখে ভয়, ঘৃণা আর সীমাহীন শোক। এই ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি আমাদের সমাজের জন্য একটি সতর্কবার্তা। আমরা প্রায়ই পারিবারিক সহিংসতাকে হালকাভাবে দেখি, ঘরের ব্যাপার বলে এড়িয়ে যাই, কিন্তু এই ঘটনা প্রমাণ করে ঘরের ভেতরেও এক ভয়ঙ্কর অন্ধকার লুকিয়ে থাকতে পারে। কোনো সম্পর্কই হিংসার ওপর টিকে থাকতে পারে না। ভালোবাসার সম্পর্ক মানে পারস্পরিক সম্মান, বিশ্বাস আর সহনশীলতা, প্রতিহিংসা বা প্রতিশোধ নয়। আমরা শিউলি বেগমের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আসুন আমরা সকলেই এই নির্মম হত্যাকাণ্ডের নিন্দা জানাই এবং শপথ করি যেন আর কোনো শিউলিকে এভাবে প্রাণ হারাতে না হয়। আমরা চাই শিউলির ছোট্ট ছেলেটি যেন এই কষ্টকে ছাপিয়ে একটি সুন্দর জীবনের পথে এগিয়ে যেতে পারে। শিউলি বেগম, আপনি শান্তিতে ঘুমান। আপনার গল্প আমাদের মনে এক গভীর দাগ কেটে গেল।